এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী, আসলে সবার বাসায় কিন্তু এই ওষুধটা রাখা উচিত আমি মনে করি। কারণ হচ্ছে এই ওষুধটা সব ক্ষেত্রে ইউজ করা, ঠান্ডার ক্ষেত্রে, ড্রপিং প্রবলেম, হ্যাঁ সব কিছুর জন্য এটা বেস্ট একটা ওষুধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো কবুতরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে আমার কবুতরকে, এবং আমার কবুতরের কিন্তু অলরেডি দুই তিন দিন যাবত একটু ঠান্ডার প্রবলেমটা দেখা যাইতেছে। সো আজকে কবুতরকে ঠান্ডার ওষুধ দিব। অলরেডি আজকে তৃতীয় দিন। আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ঠান্ডার কোর্স অলরেডি চালু হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, আজকে হচ্ছে তৃতীয় দিন। তো আজকে ঠান্ডার ওষুধটা কীভাবে দিতেছি, কি কি দিতেছি সেটা আপনাকে দেখাবো। আগে আমি কবুতরকে খাবার দিয়ে নিই, কারণ কবুতরগুলো ক্ষুধা একদম পাগল হয়ে আছে সবগুলো কবুতর। সো ওদের জন্য খাবার রেডি করা আছে। এই যে এই যে ওদের খাবার, আমি ওদেরকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা কবুতর খাবার খাওয়ার জন্য পাগল। আবার এর মধ্যে নতুন বাচ্চা আছে, তো বাচ্চা যেহেতু আছে ওদেরকে খাবারটা আগেই দিয়ে দিই। এই যে এই পেয়ারটার বাচ্চা আছে, দেখেন খাবার খাওয়ার জন্য কতটা পরিমাণে ক্রেজি হয়ে আছে ওরা, দেখছেন কি পরিমাণে ক্ষুধা লাগছিল ওদের। আচ্ছা আমি বাকিগুলাকে দিয়ে দিই, আর যেহেতু আমি ওষুধটা গুলাবো তো বাকিগুলাকেও দিই। উপরে সিঙ্গেল একটা কবুতর আছে, সিঙ্গেল কবুতরের জন্য অল্প একটু খাবার লাগবে। সবগুলো কবুতরকেই খাবার দিতে হবে। এদিকে খাবারটা দেওয়ার আগে কিছুক্ষণ আগে খাবারটা ঝাড়ছি আমি, কারণ ঝেড়ে না দিলে খাবারের ভিতরে অনেক পরিমাণে ময়লা থাকে, তো সেই ময়লা যাতে কবুতর না খায় এই জন্য খাবারটাকে ঝাড়া হয়েছে আবার নতুন করে। খাবারটাও একটু বেশি লাগে নাও। এই যে বাচ্চাগুলো আসতেছে খাইতে, এই যে দেখ, যদি ওদের জন্য, ওরা তিনজন যেহেতু, ওদের জন্য আমি একটা দ্বীপ ভাবতেছি একটা নতুন একটা খাবার বাটি আনবো, বড় এতটুক সাইজের, এই যে এতটুক সাইজের একটা বাটি আনবো, যাতে এটা ভিতরে দিতে পারি, তিন ওটা কবুতর একসাথে খাইতে পারে। কারণ যেহেতু আপাতত ধাপড়ি নাই, তো খাবার বাটিটা আনতে হবে। তো এই যে দেখেন প্রত্যেকটা কবুতর খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগে ওদের এই এই টাইমটায়, কারণ আমি খাবার কিন্তু অলরেডি বারোটা বাজে নামাই ফেলি, দুপুর বারোটায় নামানোর পরে বিকাল আবার ঠিক চারটা সাড়ে চারটার দিকে খাবারটা দিই। তো এই জন্য দেখেন প্রত্যেকটা কবুতর খাবার খাওয়ার জন্য খুব পরিমাণে ডেসপারেট হয়ে আছে, ওরা খাবার খাওয়ার জন্য পরিমাণে এক্সাইটেড এবং খাইতেছেও মাশাআল্লাহ সবগুলো কবুতর। এখন ওদের জন্য আমি ওষুধটা রেডি করবো, বাটি আনা আছে, তো ওদের জন্য আমি ওষুধটা রেডি করবো। ওষুধ হিসেবে আমি ইউজ করতেছি এই যে আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে ইএসবি থার্টি, এটা একটা ওষুধ। হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার ঠান্ডার জন্য আমি ইউজ করব, এটা শুধুমাত্র কবুতরের জন্য ইউজ করি। পাঁচ গ্রামের একটা প্যাকেট, এটা হচ্ছে বিশ টাকা এক একটা, হচ্ছে একটা বিশ টাকা। এটা আবার বড় প্যাকেটও পাওয়া যায় আপনার কিনতে, সো আপনারা চাইলে বড়টাও নিতে পারেন, একশো গ্রামের কিংবা দুইশো গ্রামের যে প্যাকেটগুলো সেটা নিতে পারেন। তো আমার যেহেতু এখন আপাতত অল্প লাগবে, সো সেহেতু আমি এটা ইউজ করতেছি। আর দ্বিতীয়ত যেটা ইউজ করতেছি এটা হচ্ছে এই যে কসমিক্স প্লাস, এটা এটাও একটা ভেটেরিনারি শপ অ্যান্টিবায়োটিক ওষুধ। হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার ওর ড্রপিংটা ঠিক রাখার জন্য আমি এটা ইউজ করব। ওদের ক্ষেত্রে আমি এটা এক লিটারে এক গ্রাম ইউজ করি, যদি দুই গ্রাম ইউজ করতে হয়, বাট আমি একটু কম ইউজ করবো, লাইটভাবে ইউজ করবো, অত বেশি ইউজ করবো না, কারণ আমার কবুতর অত বেশি ঠান্ডা লাগে নাই। তো যেহেতু আমি অল্প ইউজ করবো এই জন্য আমি এক গ্রাম এক গ্রাম করে দিব। এটাতে পাঁচ গ্রাম আছে, আমার দুই দিন হয়ে যাবে। আমি আপনার দেখা গেছে দুই লিটার পানি যেহেতু আমার লাগে, সো আড়াই গ্রাম করে দিয়ে দিই, আমার দুই দিনে পাঁচ গ্রাম শেষ হয়ে যায়। তো চলেন ওষুধটা রেডি করে ফেলি। তাই যে আমার ওষুধ কিন্তু অলরেডি রেডি, সো আমি ইউজ করবো। এখান থেকে আপনার হচ্ছে আড়াই এম এল লেখা আছে, আপনার যে ওষুধের যে ইগুলো পাওয়া যায়, যেটা থেকে ওষুধ মেপে মেপে ওষুধ দেওয়া হয়, সো ওইগুলোতে আড়াই এম এল লেখা আছে। সো আমি আড়াই গ্রাম দিব, আড়াই এম এল বা আড়াই গ্রাম যেটি হোক সেটা ইউজ করা যায়। এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী, আসলে সবার বাসায় কিন্তু এই ওষুধটা রাখা উচিত আমি মনে করি। কারণ হচ্ছে এই ওষুধটা সব ক্ষেত্রে ইউজ করা যায়, ঠান্ডার ক্ষেত্রে, ড্রপিং প্রবলেম, হ্যাঁ সব কিছুর জন্য এটা বেস্ট একটা ওষুধ। আমি মনে করি এটা সবার বাসায় রাখা উচিত। বিশ টাকা করে, আপনি পাঁচটা করে এনে রাখলেন বাসায়, একশো টাকা গেল, একশো টাকা আপনি কোনো বেশি কিছু না। এই যে আমার কিন্তু আড়াই এম এল নেওয়া হয়ে গেছে। তো আমি ওষুধটা এখন এই যে আমার দুই লিটার পানি আছে, দুই লিটার পানিতে দিয়ে দেব। আমার যে দুই লিটার পানিতে আমি দিয়ে দিতেছি। এই ইএসবি থার্টি দেওয়া হয়ে গেল। আর সবসময় একটা মনে রাখবেন, ওষুধ দেওয়ার পরে আপনার ওষুধের যেই ইগুলা প্যাকেটগুলা অবশ্যই ভালোভাবে মুড়াই দিবেন, যাতে ভিতরে কোনো ধরনের বাতাস না ঢুকে। যত যত বেশি পারেন বেশিভাবেই করবেন, যাতে বাতাস কোনো রকম না ঢুকে, তাহলে ওষুধ কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ এটা আপনি দ্বিতীয়বার আরেকবার ইউজ করবেন। তো আমার ইএসবি থার্টি দেওয়া শেষ। আমি এই যে কসমিক্স প্লাসটা দিতেছি, এটাও আমি আড়াই গ্রাম দিয়ে দিব। এই যে আড়াই গ্রাম দিতেছি, এই যে আমার আড়াই গ্রাম কিন্তু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে কসমিক্স প্লাস, এটাও আমি দিয়ে দিতেছি। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন ওষুধ গুলাবেন সেই ওষুধটা কখনোই সবসময় খুব বেশি টাইম রাখবেন না কবুতরের সাথে। চেষ্টা করবেন দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওষুধের পানিটা ফেলে দেওয়ার জন্য। নর্মালি চার পাঁচ ঘন্টা রাখা যায়, বাট দুই থেকে তিন ঘন্টার বেশি রাখবেন না, এতে কিন্তু প্রবলেম হবে। এই যে আমার ওষুধ কিন্তু রেডি। আমি ওষুধটা একটু ঝাঁকায় নিব, হ্যাঁ একটু ঝাঁকায় নিব। একটু ঝাঁকায় নিলে ওষুধটা আমার দিতে ভালো হবে, কারণ মিক্সড হবে ভালো মতো। এই যে দেখেন ওষুধটা কিন্তু নিচে রয়ে গেছে, এই যে দেখেন নিচে কিন্তু নিয়ে রয়ে গেছে, হ্যাঁ এই যে সেটাকে ভালোভাবে ঝাঁকাইতে হবে। দেন আমি কবুতরকে দিব, ভালোভাবে ঝাঁকাইতে হবে, ওষুধটা ভালোভাবে মিক্সড হতে হবে। আর যদি দুটো ওষুধ ইউজ করতেছি, ভালোভাবে মিক্স করলাম। এখন আমার কবুতরকে পানি দিব, যে পানি খাওয়ার জন্য অলরেডি ওরা প্রস্তুত। সো চলেন পানি দিয়ে দিই। বাটিগুলো আমি বসায় দিই, কবুতরের যে পানির বাটিগুলো, প্রত্যেকটা খাঁচার জন্য আলাদা আলাদা বাটি ওদেরকে বসায় দিই।
এই যে এই যে ওষুধ যখন দিবেন, খাবার দেওয়ার আপনি পনেরো বিশ মিনিট পরে পানিটা দিলে কবুতরগুলো কিন্তু খুব মানে তৃপ্তি করে পানিটা খায়, এবং ওষুধটাও যদি যত বেশি ভিতরে যাবে তত ভালো, এটা সবাই জানেন। সো সেক্ষেত্রে আমি দেখা গেছে পানিটা কিন্তু অনেক পরে দিলাম, হ্যাঁ দশ পনেরো মিনিট পরে দিছি। তো সেক্ষেত্রে আমার কবুতরগুলো একদম বেশি বেশি করে পানি খাবে। আমার একদম অ্যাকুরেট দুই লিটার পানি লাগে, এই জন্য দুই লিটারের বোতল ইউজ করি কবুতরগুলোর জন্য। সবগুলা কবুতরকে পানি দিয়ে দিতেছি। এই যে বাচ্চাগুলোকে, এই যে বাচ্চাগুলো দেখেন পানি খাবে, এই যে দেখেন খাইতেছে, দেখছেন বাচ্চাগুলোর বাচ্চাগুলোর কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ছিল, কারণ একটা বাচ্চা কিন্তু অলরেডি সেদিন আমি ধরতে যে বৃষ্টিতে ভিজছে, তো সেক্ষেত্রে ওর প্রবলেম হইতে পারে। আর মূলত ওর জন্যই আমি এই ঠান্ডার ওষুধটা আমি করছি, যাতে ওদের কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, এই যে এই কবুতর অলরেডি শেষ করে ফেলছে পানি, প্রায় শেষ দিয়ে দেখ পানি খাইতেছে। তো ওই যে দেখেন নিচের গুলাও পানি খাইতেছে, নিচের গুলাও পানি খাইতেছে, টাল নটটা এবং হচ্ছে গিরিবাজ যে খয়রা গলা যে নটটা, এরাও পানি খাইতেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকে ভিডিও, কিভাবে কি ওষুধ ইউজ করলাম, কি কি দিলাম সেটা আপনাদেরকে দেখাইছি। তিন দিন হয়ে গেছে, আরো দুই দিন চালাবো, মোট পাঁচ দিনের কোর্স করব। কারণ যেহেতু বৃষ্টির দিনটা এখনো আছে, বৃষ্টিটা হয়তো বা আরো দু একদিন থাকতে পারে, সেক্ষেত্রে আমার ঠান্ডার ওষুধটা দিলে আমার কবুতরগুলোর কোনো প্রবলেম হবে না। আর এইদিকে রোদ যখন থাকতেছে, ওয়েদার যখন ভালো থাকতেছে, তখন আমি বাচ্চা কবুতরগুলোকে ছাড়তেছি বাইরে সেট করার জন্য। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এবং ঠান্ডার ওষুধ ব্যতীত এই ওষুধগুলো অবশ্যই আপনারা বাসায় রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কবুতরের ক্ষেত্রে সেটা ভালো হবে এবং আপনি ইনস্ট্যান্ট দেখা গেছে ঠান্ডা লাগলে সেটা দিলে ভালোই উপকার পাবেন। যেহেতু ভেটেরিনারি ওষুধ, তো পার্শ্ব প্রতিক্রিয়ার প্রবলেম কোনো হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।